এককালে nabadwip নদিয়া জেলার অন্তর্গত এই nabadwip Dham ছিল পশ্চিম বাংলা এক শিক্ষা জগতে উন্নত এবং অক্সফোর্ড বলা হতো। এই শহরে সেন বংশের আমলে এক সময় পণ্ডিত বৃহদ্দত্ত নামে এক পণ্ডিত তিনি দক্ষিণা কালীর প্রথম পুজো চালু করেন এক জঙ্গলের পাড়ে। তিনি নিয়মিত কালী পুজো করতে থাকেন, কিন্তু সেই সময়ে তিনি পুজো করার পরে তিনি মারা যান। তার মারা যাওয়ার পরে বাসুদেব সার্বভৌমত্ব পণ্ডিতকে তার ভার পড়ে এবং একদিন এই তিনি তখন এই পোড়ামাকে জঙ্গল থেকে নিয়ে এসে একটি বট গাছের তলে প্রতিষ্ঠা করেন এবং এই পোড়া তার পূজা আর্চা চালু করেন। এই পোড়ামা মন্দিরে আবার আশ্চর্য ব্যাপার হচ্ছে, পোড়ামা মাঝখানে বিরাজমান বট গাছের বাঁ দিকে আছে, ডান দিকে আছে মা ভবতারিণী মন্দির, আর তারপরেই মাঝখানে রয়েছেন মা পোড়ামা নিজে। তা পোড়ামা মায়ের কাহিনীটি হলো যে এই যে কোনো এক সময়ে ওই বাসুদেব সর্বত পুজো করতে থাকেন, কিন্তু কোনো এক সময় ঝড়ে সেই গাছটি বিদ্যুৎ বজ্র বিদ্যুতে পুড়ে যায় এবং পুড়ে যাওয়ার পরে সেই মায়ের স্থানটিও পুড়ে যায়। তখন তার নাম রাখা হয় পোড়ামায়ের মন্দির। সেই থেকে আজও পোড়ামায়ের মন্দির। আর তার আগে আমি বলে নিই ভবতারিণী মা, এই ভবতারিণী মাটিকে দেখতে পাচ্ছেন, এটার অনেক কাহিনী আছে। এটা একদিন যখন বহুকাল পুরাণ কালে ওই এই ভবতারিণী মায়ের একটা গণেশ মূর্তি ছিল, সেই গণেশ মূর্তিটি ব্রাহ্মণ ছাড়া লোকের হাতে পড়ে যায়, তো অশুদ্ধ যায়, সেই মাটিকে পুঁতে দেয়। পুঁতে দেওয়ার পরে সেটা যখন তোলা হয় তখন গণেশ মূর্তির সুরটি ভেঙে যায়। তারপরে সেই মা ভবতারিণীকে তৈরি করেন ভবতারিণী রূপে মায়ের এইখানে প্রতিষ্ঠা হয়। এই যে মা পোড়ামার রূপ দেখছেন, এই বট গাছের কাহিনী আপনাদের বলছি। এই বট গাছে পুড়ে যাওয়ার পরে তখন এই মায়ের পোড়ামা নাম দিয়ে পুজো হতে থাকে। কিন্তু অনেকে আবার বলে দুই তর্কবাদীদের তর্ক হয় এবং তর্ক হওয়ার পরে সে যে তর্কে হেরে যায় তার বাড়িটি তাকে পুড়ে যায়। পুড়ে যায় পুড়ে যাওয়ার পরে সেইখানে তিনি অনন্য স্বীকার করে পুজো চালু করে দেখেন যে মা পোড়া মায়ের কোলে এক গোপাল আছেন, সেই গোপাল নিয়ে বসে আছেন। কিন্তু এইসব নানান ধরনের নানা কথা। কিন্তু এখন এই পোড়া মায়ের মন্দির আসল কথা হচ্ছে পুরো পুড়ে যাওয়ার পরে যে মূর্তি ইয়ে করা হয় সেইটি হচ্ছে মা পোড়ামার। এই যে মা পোড়ামার ঘরটি দেখতে পাচ্ছেন, এই বট গাছের ভেতরে ঘরটি, এখানে কোনোদিন সূর্যের আলো যায় না। ঘরটির নিচে দুটো ইট আছে, সেই ইটের মধ্যে বিরাজমান এবং একটি শিলাও আছে। যাই হোক, এই হচ্ছে পোড়ামায়ের ইয়ে। এই পোড়ামায়ের মধ্যে দেখতে গেলে আপনাকে আসতে হবে, এসে দেখতে হবে। এখানে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘটের নিচেই আছে সেই একটি শিলাও আছে। তো অনেকে আবার বলে এক সাধু নাকি হাজার বছর আগে নীল সরস্বতী প্রতিষ্ঠিত করেছিল। সেই জন্য আবার আমরা অনুমান করা হয় যে সারা বছর মা মা কালিকার রূপে পূজা হন, কিন্তু সরস্বতী পুজোর দিন নীল সরস্বতী হিসেবে মা পূজিত হন, এ কথাও আছে। তবে খুব জাগ্রত পোড়ামা, এখানে সব লোক আসে মনস্কামনা নিয়ে। নবদ্বীপবাসী তো আসেই, ভারতবর্ষের অনেক জায়গা থেকে মা পোড়ামার মন্দির ঘুরতে আসে, ঘুরে যায় তারা, এবং যে যা মনস্কামনা নিয়ে আসে পোড়ামায় পূরণ হয়। এখানে রাত্রিবেলা একটা জিনিস দেখা যায়, গভীর রাতে কেউ একা এই মন্দিরের কাছে আসতে পারে না, খুব সত্য কথা। এখানে মা বিরাজ করেন, আজও পর্যন্ত তার প্রমাণ সাক্ষ্য আছে। তাই জন্য রাত্রিবেলা কেউ মায়ের মন্দিরের ধারে কাছে আসে না। এই মন্দিরে পুজো দেওয়ার জন্য দেখছেন ফুলের বা মালা ফা সব কিছু আমি পাচ্ছে। তা আছে, বাঁদিকে আছে ভবতারণ শিব। ভবতারণ শিবও খুব জাগ্রত এবং একে গঙ্গার ধারে ছিল। যখন গঙ্গা আদি গঙ্গা তলায় তলিয়ে যায় বন্যার কারণে, তখন ভবতারণ শিব তখন নতুন করে এনে এই nabadwip পোড়ামাতলায় প্রতিষ্ঠিত করেন এবং প্রতিষ্ঠিত করে এইখানেই পূজা অর্চা করা হয়। তখন ততদিন তার যে পুজো চালু করার পরে ভবতারণ শিব এখানে প্রতিষ্ঠিত আছে। আজ ভবতারণ শিব। আর একটা কথা আছে, এই ভবতারণ শিব কিন্তু বছরে তিলে তিলে বাড়ে, এটা খুবই সত্যি কথা। যে ভবতারণ শিবের এখানেও গাইড থাকে, গাইড আসলে ভবতারণ শিবের সেটাও বলে দেবে। এখানে বছরে শ্রাবণ মাসে পূজা হয়, শিবরাত্রি, তারপরে আপনার নীল পুজো সমস্ত অনুষ্ঠিত হয় এই এখানে প্রতিদিন পুজো আর্চা হয় এবং সোমবারও পুজো হয়। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে আজ এখানে।